ক্ষতি নিজে করেন না, সবাই সাবধান হন, নিজের ইজ্জত নিজে বাজায় চলাফেরা করেন। তোরা ছাড়া বাঁচতাম না, আমি তোর লাগে পাগল হয়ে গেছি গা। দেখ শুনি, তুই ক কি করবি অনেক।
কি হইছে? তুই আমার লাগে পাগল হয়ে গেছিস গা? হ্যাঁ হুন, তোর একটা কথা কই, তোর লগে যদি আমি এই মুহূর্তে পাঁচটা মিনিট সময় দেই না, হ্যাঁ পাঁচটা মিনিট সময় যদি দেই, ছয় মিনিটের মাথা তুই আর আমার চিনতি না। এমন দুনিয়ার মধ্যে অহর অহর পুরুষ আছে যারা এ ভালোবাসে, এই করে হেই করে, কিন্তু পাঁচ মিনিটের বা ছয় মিনিট সময় যদি দেয় তারপরে আর কেউ কেউ চিনে না। এমনও কর, আজকে তুই একটা হুন্ডার কিনলি, এই হুন্ডার কিনা মানুষের লোভ লালসা দেখায়া তারপরে হের লগে পাঁচ মিনিট সময় কাটালি, হের লগে ছয় মিনিট সময় কাটালি, ছয় মিনিট পরে গিয়ে আরেকটা নতুন পটাইলি। তো তোর মতো পুরুষের এসব ভালোবাসা আমার খুব ভালো করে জানা আছে। তুই এসব ভালোবাসার কথা তুই আমার কইতে আইস, বুঝছস? অন্য ভাই গিয়া মাপ আমার এডি কই এলাম।
দর্শক ভাই, ইমনে অসংখ্য পুরুষ আছে, একটা হুন্ডার কিনে, হুন্ডারটা কিনে একটা বাপ ধরে, বাপ দেওয়ার পরে কত মার লাগে জীবন দিয়ালামু, আমি রাইতে খাইছি না, সকালে খাইছি না, জ্বর নাকি মানে হ্যার কাম শেষ হয়ে দেখা ছয় মিনিট পরে ফোন দিলে কয় এই মুহূর্তে লাইনটি সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। তো এইটাই কই, নিজের ক্ষতি নিজে কেড়ে করেন, যারা নি ফিরিতি করেন না, এটা মানে নিজের শরীরে মানে এইটা একটা বাড়া দেওয়ার মতো। কি করছি বুঝছেন তো ভাই, কথাগুলো বুঝছেন নিজের।